Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। যাবো আজকে হরিশনগরে খেজুর রস খেতে। বাই the way, আমি খেজুর রস খাই না। তো আজকে ভয়েস ওভার দিতে হচ্ছে ইন্ট্রোতে, কারণ আমি ইন্ট্রো নিতে নিতে আমার বান্ধবী চলে এসেছিলো, তো বেরিয়ে পড়তে হচ্ছিলো, আর আমার ইন্ট্রো ঠিক করে নেওয়া হয়নি। ঠিক আছে, কথা বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি। টিকিট কেটে চলে এলাম প্ল্যাটফর্মে, আর এখন ট্রেন আসার অপেক্ষা। ট্রেন তো কখনোই টাইম মতো আসবে না, টাইম মতো আসবে না তা না, যখন আমাদের কোথাও যাওয়ার থাকবে না তখন টাইম টু টাইম ট্রেন ঢোকে। যাই হোক, ট্রেনের মধ্যে উঠে গেছি, আর তোমাদের একটু বাইরের দৃশ্য দেখালাম। এমনিতেই তো ভিডিও এখনও আমি ঠিক করে করতে পারি না, করতে গেলে হাসি পেয়ে যায়। তার মধ্যে আমার বান্ধবী লেজুর হয়েছে হাসানোর আর কি। আর তার মধ্যে দেখো ডিস্টার্বও করে যাচ্ছে, শর্ট আমাকে কিছুতেই নিতে নেবে না। আমি এদিকে হাই হ্যালো কেন করছি জানি না, আমার ভিডিও কখনো শুরু হয়ে গেছে। আসলে আমি না কি মানে বলবো তোমাদের বুঝতে পারছি না, তাই একটু হাই করে দিলাম। আর ওইদিকে দেখো কুল গাছ, কিন্তু এখন সরস্বতী পুজোর আগে কুলের দিকে তাকানো যাবে না। কুলের দিকে তাকাতে নিষেধ নেই, তবে তাকালেই তো খেতে ইচ্ছে করবে, ওটাতে তো নিষেধ। সেই জন্য যে যাই বলুক, পুজোর আগে কুল খাওয়াটা আমার ভালো লাগে না, আর আমি খাইও না। তো ঠিক আছে, আমরা পরবর্তী স্টেশনেই নেমে যাব হরিশনগরে। আর এখানে তার জন্যই দাঁড়িয়ে আছি। আর আমার শরীরটা যদি একটু ঠিক থাকতো না, দুটো তিনটে স্টেশনের আগের থেকে দাঁড়িয়ে থাকতাম এখানে। হ্যাঁ, যদি বান্ধবীরা মিলে আমরা কোথাও যাই তাহলে আর সিটে বসি না, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়েই যাই বাঁদরের মতো করে। ফাইনালি স্টেশনে নেমে গেছি, আর এখানে হরিশনগর হল্ট। তোমাদের একবার দেখলাম, আমি এতবার নাম ভুল করেছি, তোমরা ব্লুপার্সে দেখতে পারবে। আসলে আমার কিছুতেই হরিশনগর নামটা মনেই থাকছিল না, এমনকি আমি ট্রেনে বসে ভাবছিলাম যে নগরটা মনে আছে, কিন্তু প্রথমের হরিশটাই ভুলে গেছিলাম, ভাবো তাহলে। সো এখন আমি রেল লাইন পার হয়ে যাচ্ছি ওই পারে। এইদিকে অনেক সর্ষের ফুল, শীতকালে তো এগুলো নজরে আসবে, এটা স্বাভাবিক। তো আমি ওদিকে একটু ভিডিও করলাম, এইদিকে বাকিরা সব ফটো তুলছিল, আর আমি তো আমার ভিডিও করছিলাম। আর এইদিকে ভিডিও করতে করতে দেখো একটা ট্রেন এদিক দিয়ে ক্রস করছিল, কি সুন্দর লাগছিল দেখতে। তারপরে ওখানে ফটো টটো তোলার পরে এই জঙ্গলে এসে পৌঁছলাম। আর এদিকে তো বড়রা যারা ছিল আমাদের সাথে, ওরা গাছে উঠে ফটো তুলবে, আর আমিও এদিকে আমার মতো মজা করছি, ভিডিও থেকে শুরু করে যা মনে হয় তাই করছি। ক্যামেরাম্যান আমার বান্ধবী, আর আমি এদিকে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেই বকবক করি। কিন্তু সবার সামনে আর বকবক করতে পারলাম না, কারণ পাশে এত চেঁচামেচি ছিল, ওরাই চেঁচামেচি করছিল।
আমরা এই কয়জনই ছিলাম, আর সারা জঙ্গলটা আমাদের চেঁচামেচিতেই ভরে গেছিলো, আর কিছুই না। তারপরে বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। আর এই দেখো বাঁশ গাছ, না বাঁশ ঝাড়, যাই হোক, তোমরা জানো তো এখানে কি থাকে? পেতনি থাকে। সন্ধ্যাবেলা আসার পথে যদি কিছু দেখা হয়ে যায় তাহলে এই ভিডিওটা তো আর আপলোড হবে না, কারণ আমি মরেই যাবো আর কি। আমিও খুব ভয় পাই ভূতে। ছাড়ো ভূতের কথা, কথা বলতে বলতে অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি। তবে হ্যাঁ, এই জঙ্গলে এসে না পুরো অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছে। কিন্তু এই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আনতে আনতে না আমরা এই জঙ্গলে হারিয়ে গেছি। মানে যেখানে আমরা যাবো খেজুর রস আনতে, সেই জায়গাটা যে কোথায় সেটা আমরা আর খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছিল এখানে গুগল ম্যাপটা কাজ করলে ভালো হতো।
এখানে গুগল ম্যাপ কাজ করবে না, আমি জানি। আমরা ঘুরে ফিরে কোথায় গেছি কি জানি। আসছি আসছি, ওয়েট। পা তো আমার নাকি চাক আছে, বললেই গড়গড় করে চলে যাবে। ইয়ো,
ভুল রাস্তায় চলে গেলেও আবার ঠিক রাস্তায় যাচ্ছি। আর এখন আমরা আপাতত যাচ্ছি বর্ডার দেখতে। হ্যাঁ, খেজুর রস আমরা পরে খাবো, আপাতত আগে যাচ্ছি আমরা বর্ডার দেখতে। ওই যে দূরে বাংলাদেশ বর্ডার। তবে হ্যাঁ, ওখানে ফোন অ্যালাউ নেই, ফোন ব্যাগে রেখে দেবো, সেই জন্য দূরের থেকে একটু ভিডিও করে নিলাম। যাই কাছের থেকে বর্ডার দেখে আসে, তোমরা দূরের থেকেই দেখো। আমি তো ভেবেছিলাম এখান থেকে হয়তো খেজুর রস দেবে, বাট এখানে না। সো এখান থেকে তো দেবে না, এখান থেকে আরও খানিকটা হাঁটতে হবে। তো তোমরা দেখো ওইখানে ওই সুতো বাঁধা আছে, ওইখান দিয়ে রসটা পুরো হাঁড়িতে এসে পড়ছিল। হয়তো ক্যামেরাতে ধরা পড়ছে না, বাট কিন্তু আমরা চোখে দেখেছি, সেই লাগছিল দেখতে। যাই হোক, খেজুর রস নিয়ে নিলাম। আর আমি যেভাবে যে ওই শটটা নিয়েছি বলার বাইরে, আমার হাতে সোয়েটার, একদিকে ফোন, একদিকে ব্যাগ, এটা ওটা, আর তার মধ্যে আমি কোনো মতে ওই শটটুকুনি নিতে পেরেছি। আর এত গরম লাগছিল, এত হাঁটাহাঁটি পড়েছে, সেই জন্যই সোয়েটারটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে আমার। শেয়াল, শেয়াল না, গরম লাগছিল বাট। এইদিকে অন্ধকার,
অতটা বোঝা যাচ্ছে না অন্ধকার, বাট দূরেরটা দেখো যথেষ্ট অন্ধকার আছে পুরো, ওইটুকু না হাঁটলেই পুরো অন্ধকার। অন্ধকার দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম, আর ওখানে ওই জন্য ভিডিও করে দিই। তোমরা ভাবতে পারো হঠাৎ করে দিন থেকে রাত কেন হয়ে গেল, আমি এর মাঝে কোনো রকম শট নিইনি। আর হ্যাঁ, তোমাদের বলি, এই খাড়া খাড়া সিঁড়ি দেখে মনে হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি। তবে হ্যাঁ, সাইডে একটা মন্দিরও ছিল, তবে আমি এত ক্লান্ত কোনো রকম ভিডিও আর নিতে পারিনি ওইদিকে। এখনই যে কী করে ভিডিও নিচ্ছি সে আমিই জানি। আর হঠাৎ করে অন্ধকার হয়ে যাওয়ার কারণটা বলি, সবাই আনতে গেছিলো গুড়, আর আমি ওখানে কোনো রকম ক্লিপ নিইনি, এমনিতেই পায়ে ব্যথা। ওখানে গিয়ে বসার জায়গা পেয়েছি আর বসে পড়েছি। সবাই গুড় নিচ্ছিলো আর আমি বসে বসে আরাম করছিলাম, আর কিছুই না।
আর এইদিকে তো ওভারব্রিজও পার হতে ইচ্ছা করছিল না, পুরো সোজা চলে গেছে একদম লাইন পার করে ওইদিকে উঠবো। আসলে আমি লাইন পুরোপুরি পার করতে পারতাম মাঝখান থেকে, কিন্তু সাহস হচ্ছিল না যে পারবো কি না। আমার বান্ধবী তো পার করে গেছিলো, কিন্তু আমি পুরোটাই গেছিলাম, ওভারব্রিজ পার হইনি শুধু। যাই হোক, তারপরে বসে থাকতে থাকতে 1 ঘন্টা না 30-40 মিনিট পরে একটা ট্রেন এলো, কিন্তু ওই ট্রেনটা আমাদের না। বসে বসে শরীরটা একটু ঠিক লাগছিলো, তাই আমিও ভিডিও করে নিলাম, কি আর করবো। ট্রেনটা ওইদিকে চলে গেল, টাটা বাই বাই। আর ফাইনালি আমাদের ট্রেন এলো। আর ট্রেনটা এতই ফাঁকা, তাই আমি এখন ভিডিওটা করছি, না হলে কি করতাম না, হয়তো না, কারণ ওরকম ভিড় আর চলন্ত ট্রেনে ভিডিও করা একদমই ঠিক না। অনেক বকবক হয়ে গেছে, এখন ট্রেনে ওঠা যাক। আর ট্রেনে উঠেই প্রথমে আমার নজর থাকে জানলার সাইডের সিট। আর ট্রেন তো ফাঁকা ছিল, জানলার সিট ফাঁকাই থাকবে, বসে পড়লাম। আর ট্রেন করে বাড়ি আসলাম। বাড়ি আসার পথে একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম এই ঠান্ডার মধ্যে, ভাবো দোষটা আমার না, এখানে আমাকে জোর করে খাওয়ানো হয়েছে বলেই দিলাম। আর হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু ঠান্ডা ছিল না, গরম ছিল। তো এখানে তোমরা যেটা দেখছো, পাশে পৌষকালী পুজো আছে, তারই ঠাকুর আনতে এরা সব যাচ্ছিলো, তাই এত নাচ গান হুল্লোড়, তাই আমিও একটু ভিডিও করে নিলাম।
বাড়িতে চলে এলাম, আর ভিডিওটা এখন আর কন্টিনিউ করবো না। বাসের আওয়াজ শুনছো?
5 মিনিটের হাঁটা পথে যেমন পৌষকালী পুজো আছে, আর আমাদের বাড়ির ঠিক পাশে মানে পাড়ায়ও আছে একটা কালী পুজো, সেই জন্যই এত আওয়াজ। তো আমি ভিডিওটা কন্টিনিউ করব একটু পরে। বাড়ি এসে তো ভেবেছিলাম আর কোথাও নড়বই না, কিন্তু ওই পুজো বাড়ির নেমন্তন্ন ছিল, তাই যেতে হলো। তোমাদের একটু ঠাকুরও দেখালাম, তবে পুজোর কাজ হয়তো চলছিল, সেই জন্য ভালো করে দেখাতে পারলাম না। আর একটু নিয়ে নিলাম কফি। ওপরে শুনলাম খাওয়া দাওয়ার ওখানে প্রচণ্ড ভিড় আছে, যেখানে প্রসাদ দিচ্ছে।
তোমাদের বলেছিলাম পোস্টে যে আমার চ্যানেল কেন ডিলিট হয়ে গেছিলো। কালকে তো এত আওয়াজ ছিল, ওই জন্য আমি আর এসে কন্টিনিউ করতে পারিনি। আর তার মধ্যেও মানে শরীরটা খারাপ ছিল, অতটা হাঁটাহাঁটির পরে আমার বাড়িতে এসে একদম এনার্জি ছিল না ভিডিওটা আবার কন্টিনিউ করে এই বিষয়ে কথা বলি। তো ব্যাপারটা হলো, আমি ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম চিলড্রেন লাইফ চ্যানেল থেকে। হ্যাঁ, আমি খুবই ছোট ছিলাম একটু, মানে অনেকটাই ছোট ছিলাম। আমি আর আমার বোন মিলেই ফার্স্ট ইউটিউব শুরু করেছিলাম। তারপরে ওই চ্যানেলের সাথে সাথে আমি আমার মতো করে একটা চ্যানেল খুললাম, যেখানে আমি রাধাকৃষ্ণের ভিডিও ছাড়তাম। তোমরা অনেকে হয়তো জানো রাধাকৃষ্ণ সিরিয়াল হিন্দি একটা সিরিয়াল যেটা খুবই পপুলার। তো সেই ভিডিওতে আমি শুরু করেছিলাম যে এইদিকে আমি আর আমার বোন ভিডিও ছাড়ছি, আর আমি আমার মতো একটা চ্যানেল খুলে রাখি। ওটাতে ভালোই রেসপন্স পেয়েছিলাম। অ্যান্ড আমি না প্রথমে বুঝতাম না কী করে করতে হয়, ওই ভিডিওগুলো আমি এডিট করতাম, তারপরে ওই বাড়িতে মানে তারপরে আমার বোনকে পাঠাতাম, ওখান থেকে আরেকটা ফোনে গিয়ে সেটা ভিডিও আপলোড হতো। ওইখানে শুধু আমার এডিটের কাজ ছিল। মেন কথা আমার এডিটটা যে আমি কী করে শিখেছি আমি নিজেও জানি না, মানে প্রথম থেকে এডিটটা পারতাম।
কেউ শেখায়নি হাতে ধরে আর কি এডিটিংটা, ঠিক আছে। তারপরে আমি আমার চ্যানেল ওই জন্য যখন আমি ছেড়ে দিলাম একটা ভিডিও, তারপরে আমি পরপর ছাড়তে থাকলাম, একটা একটা করে সাবস্ক্রাইব বাড়লো। কিন্তু ওই চ্যানেলে আমার কোনো গুরুত্ব ছিল না, ছিল ওই আমার চিলড্রেন লাইফ। এই চ্যানেলটাতে অনেকগুলো ভিডিও ছেড়েছি, তার টাইমের অভাবে এখন আর হয়তো চ্যানেলটা কন্টিনিউ আমরা করছি না, করবো না হয়তো, ওটা মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তারপরে ওই চ্যানেলে যেটা আমার ছিল সেটাতে প্রায় 4000-এর ওপরে সাবস্ক্রাইব হয়ে গেছিলো। যেহেতু তখন আমি নতুন ছিলাম, কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এগুলো কিছুই বুঝতাম না। তো কপিরাইট ক্লেম আসলে আমি হয়তো ভাবতাম এটা কিছু একটা হবে। তারপরে হয়তো স্ট্রাইক এসেছিলো, আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, পরে নেট কানেক্ট করে দেখি যে আমার ওই চ্যানেলটা উড়ে গেছে, কিছুতে কিছু হচ্ছে না। আমি ভেবেছিলাম যে ইউটিউবটা হয়তো পুরো ডিলিট হয়ে গেছে, তারপরে বুঝলাম না, শুধু আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে। তারপরে আর কি, যেহেতু মাধ্যমিক ছিল সেই জন্য তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি আমি। ওই চ্যানেলটা তো ডিলিট হয়ে গেল, কিন্তু আমি ভেবেছিলাম আবার শুরু করব। খুবই কষ্ট হয়েছিল, কী আর করা যাবে, বুঝতামও না, মানে অনেকটা নিজের ভুলও ছিল। তবে হ্যাঁ, ওই চ্যানেলে না আমি নিজের মতো ফেস রিভিল করেছিলাম। আসলে আমি প্রথমে তো নিজের ফেস দিতাম না, আমি ভেবেছিলাম যে ওই ভিডিওগুলো থাক, চ্যানেলে যদি ভালো সাবস্ক্রাইব হয় তো তাহলে আমি নিজের ভিডিও বানাবো। তখন আমি দুটো কি তিনটে ব্লগ বানিয়েছিলাম। সে ঠিক আছে, চ্যানেল ডিলিট হওয়ার পরে আমি যেটা বলছিলাম, চ্যানেল ডিলিট হওয়ার পরে আমি ভেবেছিলাম শুরু করবো, কিন্তু শুরু করতে পারিনি। তখন মাধ্যমিক ছিল সামনে, তো বাড়ির থেকে বারণ করলো যে ঠিক আছে পরে করিস, তাই আমিও করলাম না, আর পড়াশোনায় একটু মন দিলাম। সো তার আগে দিয়েছিলাম না সেরকম না, ঠিক আছে। তারপরে আমি ভাবলাম ঠিক আছে, যখন এখন করতে পারবো না, আমি একটু ইউটিউবে দেখে নিই যে কপিরাইট স্ট্রাইক, ক্লেম, তারপরে আরও কিছু জিনিস যেগুলো দেখলে ইউটিউবের বিষয় জানা যাবে। তো এইসব দেখতে লাগলাম, বুঝলাম। এখন আমার দুটো চ্যানেল রয়েছে। এই চ্যানেলে মানে এই দুটো চ্যানেলে ভালোই রেসপন্স পেয়েছি, ভবিষ্যতে হয়তো আরও হবে। চেষ্টা করব ভালো ভিডিও দেওয়ার। ব্লগের জন্য না খুব কন্টেন্ট আমার জন্য মনে হয় খুব কম, কারণ সারাদিন বাড়িতে থাকি, কী ভিডিও বানাবো বুঝতেই পারি না। তোমরা একটু সাজেস্ট করো, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টং করে বাজিয়ে দিও, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো বাই বাই। তবে হ্যাঁ, নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। Thanks for watching, tata.